নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বান সহ বেকারদের কর্মসংস্থানের দাবিতে পথে নামল ডিওয়াইএফআই। বিক্ষোভ মিছিল থেকে বামপন্থী যুব সংগঠনের নিশানায় ডাবল ইঞ্জিন সরকার। নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বান সহ বেকারদের কর্মসংস্থানের দাবিতে রাজপথে নামল বামপন্থী যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আজ সংগঠনের উদ্যোগে রাজধানীর মোটর স্ট্যান্ড এলাকা থেকে একটা মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই মিছিল থেকে বামপন্থী যুব সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকরা ডাবল ইঞ্জিন সরকারের কাছে শূন্য পদ কেন নিয়োগ করা হচ্ছে না সেই কৈফিয়তের তলব করা সহ গোটা রাজ্যকে বর্তমান এবং ভবিষ্যতের স্বার্থে নেশামুক্ত হিসেবে গড়ে তোলার আহ্বান রাখেন। সংশ্লিষ্ট কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব দাবি করেছেন, এই সময়ের মধ্যে সরকারের দুর্বলতার কারণে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে শহর থেকে গ্রাম সর্বত্রই নেশার বাড়বাড়ন্ত পরিলক্ষিত হচ্ছে। শ্রীদেব দাবি করেন, বর্তমান সময়ে বিশেষভাবে নেশার আস্ফালনে যুবশক্তি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, যেটা মোকাবেলার জন্য সকল অংশকে দায়িত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে শ্রীদেব দাবি জানান। পাশাপাশি কর্মসংস্থানের প্রশ্নে বামপন্থী যুব আন্দোলনের এই শীর্ষ নেতৃত্বের বক্তব্য হচ্ছে, সরকারের প্রতিশ্রুতি সত্ত্বেও প্রয়োজন অনুসারে শূন্য পদ পূরণ হচ্ছে না। তিনি দাবি করেন, উপযুক্ত শূন্য পদ থাকা সত্ত্বেও সরকার শূন্য পদ সদিচ্ছার কারণে নিয়োগ করতে পারছে না। সার্বিকভাবে বলাই চলে, আজকের এই কর্মসূচি থেকে ডিওয়াইএফআই এক সুরে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে নিশানায় এনে সুর চড়ান।
মূলত হচ্ছে আমাদের রাজ্যের বেকাররা কাজ পাচ্ছেন না, সরকারি চাকরির দরজা বন্ধ, বেকাররা হতাশ হচ্ছেন এবং সরকার পরিকল্পিতভাবে হতাশাগ্রস্ত বেকার যুবক যুবতীদের কীভাবে অন্ধকারে ডুবিয়ে দেওয়া যায় তার জন্য একটা গভীর ষড়যন্ত্র করেছেন। গোটা রাজ্যকে নেশায় ডুবিয়ে দিচ্ছেন সরকারি পরিকল্পনায়, শাসক দলের নেতৃত্বে এবং সরকারের নেতৃত্বে লাইসেন্স করা নেশার কারবার আর শাসক দলের নেতৃত্বে লাইসেন্সবিহীন নেশার কারবার চলছে। ভয়ঙ্কর পরিস্থিতি গোটা রাজ্যে, প্রতিটা গলিতে নেশার ব্যাপক রমরমা। একদিকে কাজ নেই, একদিকে হচ্ছে নেশার রমরমা। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি হচ্ছে বেকার হাতে কাজ চাই, নেশাহীন সমাজ চাই। এই স্লোগান নিয়ে আমরা রাজ্যের নানা প্রান্তে, নানা গলিতে, রাজপথে আমরা মিছিলে সামিল হচ্ছি। আমরা মানুষের কাছে আহ্বান করছি, এই নেশার বিরুদ্ধে রাজ্যের সাধারণ মানুষ এগিয়ে আসতে হবে। সমাজটা ধ্বংস করে দিচ্ছেন, এই সমাজটা রক্ষার জন্য সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের সকল অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান আমরা জানাচ্ছি ডিওয়াইএফ এর পক্ষ থেকে।
Bureau report, Tripura News 8।
দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।